আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালে সপ্তম শ্রেণীর কৃষি শিক্ষা এই বইটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক দুই হাজার তেরো শিক্ষাবর্ষ থেকে সপ্তম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে এই বইটা কিন্তু নির্ধারিত হয়ে আসছে, ঠিক আছে? আজকের এই ভিডিওতে আমরা হচ্ছে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত যে বইটা আছে সেটাই দেখব। তো যারা এখনও স্কুল থেকে বই পাওনি তারা কিন্তু পিডিএফ ডাউনলোড করে পড়তে পারবে। কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে হচ্ছে ভিডিও দেখে যার যেই বিষয়ের পিডিএফ দরকার খুব সহজেই তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তো এটা হচ্ছে তোমাদের বইয়ের সূচিপত্র। প্রথম অধ্যায় কৃষি এবং আমাদের সংস্কৃতি, দ্বিতীয় অধ্যায় কৃষি প্রযুক্তি, তৃতীয় অধ্যায় কৃষি উপকরণ, চতুর্থ অধ্যায় রয়েছে কৃষি ও জলবায়ু, পঞ্চম অধ্যায় কৃষিজ উৎপাদন এবং ষষ্ঠ অধ্যায় রয়েছে বনায়ন। এই ছয়টা অধ্যায়ের সমন্বয়ে হচ্ছে এই বইটা তৈরি করা হয়েছে। আমরা যদি একটা অধ্যায় দেখি, যেমন প্রথম অধ্যায় রয়েছে কৃষি এবং আমাদের সংস্কৃতি। তো এখানে হচ্ছে একটা সূচনা দেওয়া হয়েছে, তারপর হচ্ছে একটা ছবি রয়েছে। এই অধ্যায় শেষে আমরা কী কী শিখতে পারবো সে বিষয়ে বলা হয়েছে। তারপর দেখো অধ্যায়টা যখন শেষ হয়ে যাবে অনেকগুলো পাঠের সমন্বয়ে অধ্যায়টা তৈরি করা। তো অধ্যায়ের শেষে একটা অনুশীলনী থাকবে, যেখানে থাকবে কিছু শূন্যস্থান পূরণ, তারপর থাকবে হচ্ছে বাম পাশের সাথে ডান পাশের মিলকরণ, কিছু সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, তারপরে থাকবে কিছু রচনামূলক প্রশ্ন, এরপর হচ্ছে যে কিছু বহু নির্বাচনী প্রশ্ন এবং একটা বা দুইটা সৃজনশীল প্রশ্ন থাকবে, ঠিক আছে? এভাবে করে কিন্তু অধ্যায়টা সাজানো হয়েছে। তো শিক্ষার্থীরা, তোমাদের এই যে সপ্তম শ্রেণী কৃষি শিক্ষা যে বইটা আছে, এই বইটার প্রতিটা অধ্যায় বেশ কিছু পাঠের সমন্বয় তৈরি করা এবং পাঠের শেষে অনুশীলনীতে অনেকগুলো কাজ রয়েছে, বিভিন্ন ধরনের প্রশ্ন রয়েছে। তো তোমরা হচ্ছে যারা এখনও বইটা পাওনি তারা কিন্তু পিডিএফ ডাউনলোড করে বাসায় নিজেরাই পড়াশোনা শুরু করে দিতে পারবে। আর কমেন্টে হচ্ছে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজেই তোমরা পিডিএফগুলো ডাউনলোড করতে পারবে। আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।